এখন কি দেখা যাচ্ছে?
এখন সব ঠিক আছে ভাই, হ্যাঁ। হ্যাঁ, আমি আপনার এই পিকচারটা দেখতেছি যেটা আপনি এখানে আনছেন। আমি এটাকে একটু বড় করতেছি ভাই। আহ, এটাকে কিভাবে আনবো? ওকে, গুড। হ্যাঁ,
এখন আমি যা যা সেদিন বলছিলেন এগুলো একটু কারেকশন করছি, যেমন এখানে একটু নিচে দেওয়ার কথা ছিল, এটা তারপর হচ্ছে সামনের যে এই শেডটা, এই পাশের রুমটা, এটা একদম পুরোটা টেনে দিছি।
এই তো। হ্যাঁ। হুম হুম। হ্যাঁ।
আর এই যে এটা হচ্ছে ডিজাইন আর কি, এটা টাইলস, একটা উডেন টাইলস, সামান্য একটু
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এটা।
এটা টাইলস একটা না?
জি জি,
হ্যাঁ হ্যাঁ।
এখানে লাইট থাকবে আর কি, এই যে এটা হচ্ছে লাইট, উপরে নিচে স্পট লাইট, মানে স্পটের মতো
আচ্ছা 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 আচ্ছা। আচ্ছা, বারিন্দাটা তো অনেক বড় হয়েছে এখন দেখা যাচ্ছে।
জি, বারান্দাটা একটু সামনের দিকে আগাই দিছি, যাতে হচ্ছে আপনার বারান্দায় আসলে পরে পূর্ব দিকটাও দেখতে পারেন, পশ্চিম দিকটাও দেখতে পারেন, আবার দক্ষিণ দিকটাও দেখতে পারেন।
আর এটা সামনে- হ্যাঁ। হুম হুম হুম।
এই জন্য একটু
এক্সিলেন্ট, এখন বারিন্দাটা আরো বেশি সুন্দর লাগতেছে দেখতে।
জি, এখন এটা একটু বড় করে দিছি আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা মুক্তাদেব ভাই, এই আমার একটু কাইন্ডলি বলবেন কি, এই যে পোর্চ যেটা না, এখানে আমি লোহার গেটটা কোথায় লাগাবো সিকিউরিটির জন্য?
এই যে এইখানে এই যে দরজাটা আছে না, দরজাটার সামনে।
দরজাটা সামনেই লোহার গেট লাগানো যাবে না?
জি জি, লাগানো যাবে, আমি একটু দেখাই আপনাকে।
আর এই মূল দরজাটা কত ফিট হয়েছে ভাই?
মূল দরজাটা হচ্ছে আপনার 5 ফিট,
পারফেক্ট। এর থেকে বড় দরকার না এই বিল্ডিং এর জন্য আমার, যেহেতু আমার বাড়ির সামনে এত সুন্দর না।
5 ফিট ডাবল হাইট আর কি।
হুম হুম।
এই যে সামনে, ওইটার সামনেই এই টাইপের দরজাটা থাকবে,
এই টাইপের একটা দরজা থাকবে না?
গেট থাকবে। জি, ওইটা এটা খুলে তারপর ওইটা করতে হবে আর কি।
আচ্ছা আচ্ছা, ভিতর থেকেও বাহির থেকেও সবভাবে এইভাবেই সিস্টেমটা হবে না?
জি জি জি।
এবং এইটা তো পারফেক্ট না সিকিউরিটির জন্য, সেফের জন্য?
জি জি, এটা অনেক হেভি এটা গেটটা, এটা তো ডাবল।
আচ্ছা মুক্তাদির ভাই, এই বৃষ্টির পানি থেকে এখন কীভাবে এই পোর্চের মাধ্যমে সেফ হবে?
জি।
সাপোজ পশ্চিম দিকে যে ডিজাইনটা করছেন খুব সুন্দর লাগতেছে, কিন্তু যদি বৃষ্টি আসে তাহলে তো মনে হয় ভিতরে পানি ঢুকে যাবে না?
না, রুমের ভিতরে তো কোনোভাবেই পানি ঢুকবে না। পানিটা হচ্ছে যে এই লবিটাতে সামান্য একটু যদি ইনক্লাইন ভাবে বৃষ্টি আসে,
না, রুমের ভিতর ঢুকে না। হুম হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হয়তো সামান্য একটু আসবে আর কি। আর যদি সোজাভাবে আসে তাহলে তো বৃষ্টি আসবে না এখানে।
হ্যাঁ, এই এই পোর্চের চওড়াটা কি 4 ফুট নাকি আরেকটু কম?
4 ফিট, এটা বরাবর 4 ফিট।
4 ফিট না? আচ্ছা, এই 4 ফিট দিয়ে কি আমি চওড়া বড় ধরনের সোফা, একটা বড় ডিপ ফ্রিজ চওড়া কি ঢুকাতে পারব বাড়ির ভিতরে?
সব কিছুই ঢুকাইতে পারবেন, কারণ এটা তো এই ফ্রন্ট সাইডটা তো পুরোটা ওপেন। আপনার ঘোরানোর জন্য ধরেন একটা 8 ফিট বা 10 ফিট লম্বাও যদি কোনো কিছু হয়, ঘোরানোর জন্য এখানে পর্যাপ্ত জায়গা থাকতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। হ্যাঁ, থাকতেছে না। আচ্ছা আচ্ছা আচ্ছা। বারিন্দাটা খুবই সুন্দর হয়েছে, মেনি মেনি thanks এই আইডিয়াটার জন্য।
এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এটা হচ্ছে লেফট সাইড।
হ্যাঁ। হুম হুম। লেফট সাইড গুলো আমি দেখছি প্রত্যেকটা জিনিস খুব সুন্দর করে করছেন আপনি। সবকিছুই খুব ভালো লাগছে, খালি ফ্রন্ট সাইডটা নিয়ে একটু প্রবলেম ছিল আমার, ফ্রন্ট সাইডটা তো।
এই যে ব্যাক সাইড, এটা হচ্ছে ব্যাক সাইড, ব্যাক সাইডটা তো আগে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাক সাইডটা খুব সুন্দর হয়েছে।
এই হচ্ছে ব্যাক সাইড।
আচ্ছা, আরেকটা ভাই ইনফরমেশন, এই যে সাইডে দিয়ে যে কিছুটা ওয়ালের মতো দিয়েছেন না, দুই সাইডেই, এটা কি না দিলে কি আর একটু ভালো হয় না, যেহেতু আমার জায়গাটা ছোট আসা যাওয়ার জন্য?
না, এখানে পর্যাপ্ত জায়গা আছে, এই যে আপনার রাস্তা বাদে এটা থেকে আরো প্রায় 15 ইঞ্চির মতো জায়গা আছে।
হুম হুম। আছে না?
জি জি, এটা দিলে দেখতে একটু ভালো লাগবে আর কি। এটা খরচ হবে না, এটা ব্রিক ওয়াল দিয়ে করা আর কি।
ভালো লাগবে না?
উপরে জাস্ট সানশেডটাকে একটু লম্বা করে দিচ্ছি, আর কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। ঠিক আছে ভাই, সাইড গুলি খুব সুন্দর লাগতেছে দেখতে বিল্ডিং এর। ইভেন পিছনের সাইডটাও সুন্দর লাগতেছে। আচ্ছা, কাইন্ডলি একটু বলবেন আমাদের এই যে সিঁড়ির মাঝে যে বড় একটা গ্লাস দিছেন, গ্লাসটা কি কোনোভাবে রিমুভ করা যায় কিনা?
জি।
কারণ চোর ডাকাত তো ভাই ভাঙা চুরা ফালাইবো সবকিছু।
না, এখানে আপনার উইন্ডোতে যেরকম গ্লাস থাকবে, যে প্রত্যেকটা উইন্ডোতে গ্লাসের ভিতরে গ্রিল থাকবে, সিঁড়িঘরের ক্ষেত্রেও সেম।
হ্যাঁ হ্যাঁ।
আপনার গ্লাসটা তো বাইরে থাকবে, ভিতরে গ্রিল থাকবে। এই গ্লাসটা দিলে এই জায়গাটা হচ্ছে একদম লাইটিং থাকবে আর কি।
বড় ধরনের। হ্যাঁ হ্যাঁ। লাইটিং থাকবে না, লাইটিংটা খুব গুরুত্বপূর্ণ। আচ্ছা, আর গ্লাসটা কি এমন চওড়াই হবে নাকি আর একটু কম চওড়া হবে, কীভাবে হবে জিনিসটা?
এরকম করলেই ভালো হবে। এরকম করলে ধরেন আপনার ল্যান্ডিং এর উপরের যে অংশটুকু আছে, যে অংশটুকু হাত দিয়ে হাতের আওতার ভিতরে থাকবে, এই অংশটুকু আপনি খুলতে পারবেন চাইলে, স্লাইডিং মানে উইন্ডোর মতো করতে পারবেন, আর বাকি অংশটুকু ফিক্স থাকবে আর কি।
হুম হুম।
আরো চিকন করলে তো ধরেন আপনার স্লাইডিং করলে খুললে তো অর্ধেক হয়ে যাবে, মানে তখন একদম ছোট অংশ থাকবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে আমার রিকোয়েস্ট থাকবে আপনি এমন ভাবে জিনিসটা দেন যাতে চোরে কাইটা ভিতরে না ঢুকতে পারে, চোর প্রচুর আমাদের এলাকায়।
না, আপনার গ্রিল তো ভিতরে থাকবে। এখন গ্রিল কেটে যদি ঢুকে আপনার যে কোনো জানালা দিয়ে ঢুকতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, তা তো অবশ্যই ভাই। গ্রিল কাইটা ঢুকলে যে কোনো জানালা দিয়ে ঢুকতে পারবে। ওকে, এই সাইডটাও ভালো লাগতেছে। ভাই, ছাদের ব্যাপারটা না, ছাদের যে বাউন্ডারিটা, এইটা হয় কতটুকু উঁচা হবে?
এটা রেলিং নর্মালি 3 ফিট হয়, আমাদের এটা 3.5 ফিট আছে আর কি।
আমি কেন বললাম, কারণ আমাদের বাসায় বাচ্চা প্রচুর। আপনি কি আরেকটু ওচা করা সম্ভব কিনা, যাতে এমন ভাবে ওচা হয়।
করলে দেখতে ভালো লাগবে না। ধরেন আপনি দাঁড়াইলে পরে যদি আপনার বুক পর্যন্ত চলে আসে, বা বাচ্চারা তো কিছুই দেখতে পারবে না বাহিরে।
হ্যাঁ,
তো এই জন্য যদি কোনো কিছু বাহির অংশটুকু না দেখতে পারে তখন আবার দেখতে ভালো লাগবে না।
হ্যাঁ হ্যাঁ।
এটার রেলিং এর স্ট্যান্ডার্ড সাইজ হচ্ছে 3 ফিট। তো আমরা এখানে স্ট্যান্ডার্ড থেকেও আরো 6 ইঞ্চি বাড়াই দিচ্ছি আর কি, 3.5 ফিট করে দিচ্ছি।
3.5 ফিট আপনি বলতে চাচ্ছেন যে 3.5 ফিটই প্রযোজ্য ছাদের মধ্যে?
3 ফিট আপনার এক্সট্রা সেফটির জন্য 3.5 ফিট করে দিচ্ছি আর কি।
মানে আমি ভয় পাচ্ছি বাচ্চাদেরকে নিয়ে, অন্য কোনো কিছু না, কারণ বাচ্চাদের নিয়ে খুব ভয় লাগে ভাই।
না না, কোনো সমস্যা হবে না, আপনার স্ট্যান্ডার্ড হচ্ছে 3 ফিট আর কি। 3 ফিট বাচ্চারা তো হয়ে গেলে তো আর কোনো সমস্যা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর 3 ফিটে আপনার রেলিং এর উপরে উঠতেই পারবে না, মানে ছোট বাচ্চারা রেলিং এর উপরে উঠতে পারবে না আর কি।
আচ্ছা আচ্ছা।
আর এটা নাই, এই যে গ্রিলগুলা, যে রেলিংগুলা দিছি, এগুলা যদি হরিজন্টালি থাকতো হয়তো পা দিয়ে উঠতে পারতো, কিন্তু এগুলা সব ভার্টিক্যালি, মানে কোনো জায়গায় পা রাখার মতো স্কোপ নাই তার।
মানে মোটামুটি যারা বড়। হ্যাঁ হ্যাঁ। আপনার এই জায়গাটা খুবই সুন্দর হয়েছে, অসাধারণ লাগতেছে দেখতে ভাই।
সিঁড়িটাও দেখেন, এই যে সিঁড়িটা আপনার অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, সিঁড়িটাও খুব সুন্দর করে এই হয়েছে, সুন্দর লাগতেছে খুব দেখতে। আচ্ছা। আর এই একদম উপরের যে ছাদের এই যে পশ্চিম দিকে যে রেলিংটা দিচ্ছেন, এটা কি জরুরি দরকার আমার, নাকি এটা রিমুভ করে দিলেও হবে? শুধু সামনেটা রাখলেই হবে?
এটা পশ্চিম দিকে রেলিং তো সব দিকেই দিতে হবে। আপনি যদি চান যে এই ডিজাইনটা না দেবেন তখন শুধু ওয়াল দিয়ে দিলেই হবে আর কি।
শুধু যদি ওয়াল দিয়ে দেন, এতে আমার মনে হয় কোনো খারাপ কিছু না, এই কারণে আমার ফ্রন্ট সাইডে তো রেলিং আছে, প্লাস এই সামনেও আছে না?
তাহলে আপনার এখানে ফ্রন্ট সাইডে দক্ষিণ সাইডের থেকে কোনাকুনি ভাবে দাঁড়াইলে, আপনার গেটের সামনে দাঁড়াইলে এই অংশটা দেখা যাবে।
তাহলে আপনি, হ্যাঁ হ্যাঁ।
এই জন্য আমি চাচ্ছিলাম যে এই দিকটা,
আচ্ছা। না না, তাহলে তাহলে রাখেন ভাই, আপনি এই জিনিসটা ভালো বুঝতেছেন না, আমি আমার আইডিয়াটা বলছি।
এই যে এই কর্নারটা ফ্রন্ট সাইড পুরোটা এবং এই কর্নারটা আপনার পশ্চিম সাইডটা দেখা যাবে রাস্তা থেকে, এই জন্য এইটার উপর ডিজাইন করছি আর কি।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা আচ্ছা। এখন ফ্রন্ট সাইডটার ব্যাপারে ভাই আপনার কাছে কি মনে হচ্ছে, এখন কি ফ্রন্ট সাইডটা যে কোনো মানুষ ফার্স্ট লুকিং এ সুন্দর বলবে?
জি জি, এটা অনেক সুন্দর হবে বাস্তবে এরকম কাজ করতে পারলে, কারণ এখানে এক্সপার্ট মিস্ত্রি লাগবে। আপনার এক্সপার্ট ঠিকাদার যদি থাকে, এরকম সেম ডিজাইনের মতো করে যদি কাজটা করে তাহলে অনেক সুন্দর লাগবে।
আচ্ছা। আমি তো ইনশাল্লাহ আপনাদের কোম্পানির মাধ্যমেই কারোর না কারোর আপনারা থাকবেনই, যে কোনো একটা ইঞ্জিনিয়ারের তত্ত্বাবধানে কাজটা হবে।
জি জি।
এখন আপনারা যেভাবে অ্যাডভাইস করবেন আমরা হয়তো ওইভাবে সবকিছু করার চেষ্টা করব সামনে ভাই। এখন বারান্দাটা কত ফিট হচ্ছে ভাই আমার চওড়ায়?
এখন বারান্দাটা হচ্ছে আপনার, এটা অনেক বড়, আপনার 7.5 feet by 15 feet.
Wow, excellent. 7.5 feet by 15 feet. আপনি চাইলে রুমটা যে ছোট করছিলেন, আপনি চাইলে এখন একটু রুমটা বড় করতে পারেন, এটা আপনার ইচ্ছা ভাই।
রুমটা মোটামুটি যথেষ্ট বড়ই আছে, 13 ফিট, 13.5 ফিট বাই 12 ফিট আছে আর কি।
হ্যাঁ হ্যাঁ, মানে আমি তো তখন যেহেতু সামনে দিয়ে বাড়বে না, আমার এটা মাথায় ছিল না, যেই কারণে আমি বলছি প্রয়োজনে 1 ফিট ভিতরে নিয়ে নেন। এটা আপনার উপরে ছেড়ে দিলাম, আপনি যদি মনে করেন যে না দরকার নাই তাহলে ওকে গুড, আরো ভালো হয় আমার জন্য, কোনো সমস্যা নেই ভাই।
এটা আপনার বাড়াইলে এই কলামটার কাছাকাছি চলে আসবে। এই যে এখানে যে একটা ডিজাইন করছি, এটা মূলত কলামকে কেন্দ্র করে ডিজাইনটা করছি আর কি। এই যে এটা এটা এখানে নিয়ে আসলে কলামের কাছাকাছি ওয়ালটা চলে আসবে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা, এটা আপনার ইচ্ছা, যদি মনে করেন যে এভাবে ভালো, ওয়েল গুড।
এটা আমার মনে হয় রুমটা বড়ই আছে, আর যদি বলেন আরো হয়তো 1 ফিট বড় করা যাবে।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ। আর একটা ব্যাপার ভাই, একটু ইয়া, বারান্দাটার নিচে দিয়ে কি একটু ছাদের মতো করে করে দেওয়া যায় নিচের সাইডটা? এটা কি ভালো লাগবে দেখতে নাকি এইভাবে ঠিক আছে?
না, এটাই ঠিক আছে। আপনার নিচে তো কোনো কিছু নাই, বারান্দার নিচে ছাদ আছে, এই যে ছাদটা, মূল ছাদটা বের হয়েছে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ। তার মানে বারান্দাটা পুরোটাই রেলিং থাকলে ভালো লাগবে না? যেমন তিন ভাগে দুই ভাগ রেলিং এক ভাগ ওয়াল, এমন হইলে ভালো লাগবে না? না,
এরকম হলে একটু বন্ধ বন্ধ মনে হবে, এটা একটু একদম বারান্দায় আসলে মনে হবে যে ওপেন একটা জিনিস, বিশাল বড় একটা জিনিস।
ওপেন স্পেসের মতো লাগবে না, বিশাল লাগবে না।
জি জি।
Thank you, thank you, thank you ভাই। আর বাড়ির মধ্যে কি সেন্ট্রাল ভাবে কোনো লাইটিং সিস্টেম থাকবে বাহিরে আলো থাকার জন্য, এমন কোনো কিছু? আমার অতিরিক্ত।
বাহিরে এই যে এখানে যে কিগুলো আছে, এই যে সানশেড গুলো আছে, এইগুলোর ভিতরে আপনার লাইট থাকবে, এগুলো হচ্ছে ওয়ালের মধ্যে পড়বে আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ।
এগুলো রেন্ডার দিয়ে যখন আপনাকে ছবিটা পাঠাবো তখন দেখা যাবে। এই যে এখানে একটা লাইট দিছি, এই যে ওয়ালের উপরে, এইগুলোর উপরে নিচে আলো দিবে।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ। মানে আমি চাচ্ছি কি, সত্যিকার অর্থে মানে সবাই তো একটু সেভ করতে চায়।
এই যে
আমি সেন্ট্রাল কয়েকটা লাইট সবসময় পার্মানেন্টলি বাড়ির মধ্যে জ্বালায় রাখতে চাই, যেটা পুরো বাড়ি আলোকিত থাকবে, একটা অথবা দুইটা লাইট, এমন একটা কিছু করা সম্ভব কিনা?
একদম প্যারাপেট থেকে করা যাবে, যে এটা প্যারাপেট থেকে এটা লাইট দিয়ে দিব না,
হুম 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 হুম। হ্যাঁ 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 হ্যাঁ
এটা ইলেকট্রিক্যাল ডিজাইনে ওই লাইটটা অ্যাড করে দিব। এখানে 3D দিলে ওইটা দেখতে ভালো লাগবে না আর কি।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, তার মানে আপনি সমস্ত কিছু কারেকশন করে আমার একটা 3D সম্পূর্ণ পিকচার পাঠাবেন না, বাড়ির রুমের ভিতরে সবকিছু আও?
ভিতরের তো এটা ইন্টেরিয়রের পার্ট, ভিতরের তো আপনাকে প্ল্যানটা পাঠাইছি ফার্নিচার সহ। আর এখন বাহিরের যে ডিজাইনগুলো, এগুলো আমি রেন্ডার দিয়ে আপনাকে একদম ক্লিয়ার ছবি পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ
যেমন এখানে তো এটা র ফাইল, এটা লাইট কালারটা এখানে যে যা দেখতেছেন রেন্ডার দেওয়ার পরে আরো অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ।
এই যে
মানে অ্যাকচুয়ালি এই কারণে হয়তো বা আমি বুঝতে পারতেছিলাম না ক্লিয়ারলি, এখন হয়তো বা আপনি পাঠানোর পর আবার বুঝতে পারবো আর কি।
রেন্ডার দেওয়ার পরে ছবিগুলো আমি দেখাই,
কালার কম্বিনেশন এমনই হবে না?
কালার এর চেয়ে আরো ব্রাইট আসবে আর কি, প্রত্যেকটা কালার এর চেয়ে আরো বেশি ব্রাইট আসবে।
আরো ব্রাইটার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ছবিটা ওপেন হচ্ছে না, আমি কালকে আপনাকে রেন্ডার দেওয়া ছবিগুলো পাঠিয়ে দিতে পারবো।
হুম হুম। কোনো সমস্যা নাই। আর এই যে পোর্চের সাথে যে বারান্দাটা করছেন না, সরি জানালাটা দিচ্ছেন নতুন করে, এটা কি এমনই থাকবে নাকি এটার মধ্যে কিছুটা ডিজাইন আসবে আবার নতুন করে?
এটার উপরে এই যে কি দিয়ে দিছি আর কি, লুবার সিস্টেমের কাটা কাটা ডিজাইন।
আচ্ছা আচ্ছা, সাইডে কোনো ডিজাইন ডিজাইন পাবে না, এইভাবেই থাকবে না?
জি, এইভাবেই থাকবে।
আচ্ছা, ওকে।
আবার এটাকে চাইলে আরেকটা ডিজাইন করতে পারেন এই টাইপের।
এখন আমার মনে হয় এটা সুন্দর লাগে না দেখতে বেশি, এটাই বলতে চাইছিলাম আর কি আমি।
জি, এইটাই মনে হয় ভালো হবে।
এটা ভালো হয় না, সুন্দর হয় দেখতে না?
জি, এটা অ্যাড করে দিচ্ছি এটার।
আমি এইটাই বলার চেষ্টা করছিলাম আপনার। জিনিসটা এখন সুন্দর লাগতেছে দেখতে। ইভেন পোর্চও সুন্দর লাগতেছে, লোহার গেটও সুন্দর লাগতেছে। পোর্চটা তাহলে পুরোটা এখন বাড়ায় দিচ্ছেন, যাই হোক, ভালো হয়েছে।
জি জি, একদম পুরো লবি যতটুকু আছে, পুরো লবি ততটুকুই আপনার পোর্চ।
হ্যাঁ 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 হ্যাঁ। হ্যাঁ হ্যাঁ, এখন ভালো লাগতেছে। মানে আমার জিনিসটা, আমার চিন্তাটা ছিল যাতে পোর্চের থেকে যদি বৃষ্টি আসেও যাতে আমার গেট নষ্ট না হয়।
জি,
গেটটা ছিল সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেভ করার জন্য।
এটা একটু ইউনিক হলো এই যে।
হুম। মানে সিম্পলের মধ্যে যতটুকু ভালো সুন্দর করা যায় আর কি। কারণ
এটা কি এরকম রাখবো নাকি আগের মতো রাখবো?
কোনটা?
এই যে উইন্ডোর ডিজাইনটা একটু মিরর করে দিছি, আগে ছিল বাম পাশে, এখন দুইটা মুখামুখি একসাথে আছে আর কি।
এইটা আমার কোনো সমস্যা নাই, যাতে আপনি যেভাবে ভালো লাগে সুন্দর লাগে আপনি ওইটা করতে পারেন ভাই।
এটা মনে হয় ভালো লাগবে, দুইটা কাছাকাছি আছে।
ওকে, গুড, সুন্দর। যেভাবে ভালো হয় আপনি এভাবে দেন, কোনো সমস্যা নেই ভাই।